হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো। পটল আর আলুগুলোকে এখানে দুরকম সর্ষে নিয়েছি আর একটু পোস্ত নিয়েছি। এতে আমি একটুখানি লবণও দিয়ে ভালো করে বেটে রেখেছি। একটা কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়েছি এবং গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে গেলে আমি আলুগুলোকে এক এক করে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুর মধ্যে অল্প কিছুটা লবণ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে কালারের জন্য এক চামচ মতো হলুদ দিয়েছি। হলুদটা ফার্স্টে দিলে তিতো হয়ে যায়, ওই জন্য আমি লাস্টের দিকে দিলাম। আলুটা আমার বেশ ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে, এবার এক এক করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা পটলগুলোকে আমি দিয়ে দেব। পটলগুলোকে বেশ ভালো করে নেড়ে নেব। পটলের মধ্যেও এক চামচ করে লবণ দিয়ে দেবো। পটলগুলো ফ্রাই হয়ে গিয়েছে, এবার এক এক করে তুলে নেব। ওই কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন দেব। এবং অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব এবং অল্প করে আদা রসুনের পেস্ট দিয়েও ভালো করে নেড়ে এবার বেটে রাখা পোস্ত আর সর্ষেটাকে দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আমার ব্লগটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এর মধ্যে আমি অল্প করে জল দিয়েছি, কারণ মশলাটা যাতে না পুড়ে যায়। এবার তাতে অল্প করে কিছুটা লবণ দেব, কারণ এর আগে দুবার লবণ দিয়েছি পটল আর আলুতে, সেই আন্দাজ মতো লবণ দেব। এবার গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এক চামচ মতো হলুদ গুঁড়ো দেবো এবং এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার একটুখানি জিরে গুঁড়ো দেবো, শুধু শেষের দিকে। জিরে গুঁড়োর গন্ধটা খুব ভালো লাগে, ওই জন্য আমি শেষের দিকে দিলাম। আলু আর পটলটাকে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। এবার আমি ওই মশলা কষার মধ্যেই আলু আর পটলটাকে দিয়ে দেব। আলু আর পটলটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিলে স্বাদটা খুবই ভালো হয়। পটল দিয়ে সর্ষে পোস্ত রান্না প্রায় হয়ে এসছে। আপনারা যে যেমন খাবেন সেইভাবেই ঝোলটা রাখবেন, একটু গামাখা মাখা হলেই বেশি ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, একবার ট্রাই করে দেখবেন।